বন্ধুরা, তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম আমার এই Information JP চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, সোশ্যাল মিডিয়ায় কিছু খবর শোনা যাচ্ছে যে ইন্ডিয়ান সেনাবাহিনী বাংলাদেশের ভিতরে ঢুকে 60 কিলোমিটার এরিয়া দখল করে নিয়েছে। সাম্প্রতিককালে এমন কোনো নির্ভরযোগ্য তথ্য বা খবর নেই যা থেকে জানা যায় যে ভারতের সেনাবাহিনী বাংলাদেশ দখল করবে। বর্তমানে ভারত ও বাংলাদেশের মধ্যে সরাসরি কোনো যুদ্ধ পরিস্থিতি নেই, তবে রাজনৈতিক পরিবর্তন এবং সীমান্তে কিছু উত্তেজনা লক্ষ্য করা গেছে, যা উভয় দেশের মধ্যে সম্পর্ক কিছুটা প্রভাবিত হয়েছে। ভারতের সেনাবাহিনী বাংলাদেশ দখল করবে এমন ধারণার পক্ষে কোনো প্রমাণ নেই এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা এর সম্ভাবনা খুবই কম বলে মনে করেন।
বন্ধুরা, বাংলাদেশ ও ভারত সহজে যুদ্ধে জড়াবে না, তার কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ আছে। সেই কারণগুলো আমি আপনাদের সাথে তুলে ধরছি।
প্রথম কারণটি হলো শক্তিশালী অর্থনৈতিক সম্পর্ক। বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় ভারতের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। যুদ্ধ উভয় দেশের অর্থনীতিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে, যা উভয় পক্ষের জন্যই লাভজনক নয়। দ্বিতীয় কারণটি হলো সীমান্তে উত্তেজনা। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং ভারতের মধ্যে সম্পর্ক কিছুটা শীতল হয়েছে। সীমান্তে চোরাচালান, অবৈধ অভিবাসন এবং কিছু জায়গায় বেড়া দেওয়া নিয়ে কিছুটা বিরোধ সৃষ্টি হয়েছে। অনেক সামরিক বিশ্লেষক মনে করেন, ভারতের জন্য বাংলাদেশের মতো একটি জনবহুল দেশকে দখল করা, সেখানকার জনগণের প্রতিরোধ মোকাবিলা করা একটি দুঃস্বপ্নের মতো হয়ে থাকবে। এতে ভারতের নিরাপত্তা এবং আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হবে।